নিয়ত করেছি, এটা কিভাবে বাস্তবায়ন করা যায়, এই জন্য আমাদের থানা থেকে যদি আমরা দায়িত্বশীলরা দায়িত্ব পালন করি, তাহলেই আমাদের যে মুরব্বী বড়রা আল্লামা মামুনুল হক সাহেব হুজুর হুজুরা সারা দেশে যেই আহ্বান করতেছে এটা সফল হবে। এজন্য আজকে দায়িত্বশীল সবাই আমরা সকলে নিয়ত করব যে আমরা আগামী দিনে এই সংগঠনকে ভাষানটেক থানায় কিভাবে প্রতিটি ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে পৌঁছানো যায়, এই জন্য আমরা সকলেই নিয়ত করি, চেষ্টা করব। আমার এই কথা বলেই আজকে আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহু আহসানাল জাযা। মোহতারাম সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ আমাদের উদ্দেশ্যে অত্যন্ত মোহতারাম শোয়েব মাহমুদ হাফিজাহুল্লাহ আমাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা বলবেন শাহ আলী থানার সম্মানিত আহ্বায়ক মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ। মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আসলে এখানে আমার নাম ঘোষণা করা হয়েছে, সেজন্য এখানে দাঁড়িয়েছি। এখানে আমার সবাই মুরব্বী, মুরব্বীরা এখানে দিক নির্দেশনা দিবেন, আমরা শুনবো, সে অনুযায়ী আমরা আমল করব। আমরা সবসময়ই মুরব্বীর দিক নির্দেশনা অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। তা আমাদের কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা, এটাই আমাদের লক্ষ্য। খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমেই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, এটাই আমাদের এক নম্বর উদ্দেশ্য। আমি মুরব্বীদের কাছে আহ্বান রাখবো, মানুষ আমাদের মাঝে একটা জিনিস ঘোলায় ফেলায়, গণতন্ত্র এবং খেলাফত, এটা দুই, এই দুইটা জিনিসকে মুরব্বীরা আমাদের সামনে একটু পরিষ্কার করবেন, এবং যাতে আমরা জনগণকে অতি সহজে অল্প ভাষায় অল্প কথায় বুঝাইতে পারি। এই জিনিসগুলা ঘোলায় ফেলায় মানুষ। আমাদের এক নম্বর উদ্দেশ্য, আমাদের কাজ হলো খেলাফত প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাওয়া। আমরা সামনে নির্বাচনকে কেন্দ্র করে অনেক প্রশ্নের সম্মুখীন হই, যেহেতু একটা দায়িত্ব কাঁধে আসছে, সেহেতু অনেক জায়গায় অনেক প্রশ্নের উত্তর দিতে হয়। তা আমাদের আমির মজলিসের যে বক্তব্য, সে বক্তব্য, বক্তব্য থেকে আমি এটা বলতে চাই যে হুজুরে আমাদের কথাই হলো যে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। তবে মানুষের ধারে ধারে পৌঁছানোর জন্য, মানুষের কাছে দিন পৌঁছানোর জন্য নির্বাচনকে আমরা একটা প্ল্যাটফর্ম হিসাবে, দাওয়াতি প্ল্যাটফর্ম হিসাবে আমরা অংশগ্রহণ করেছি, অন্য কোনো উদ্দেশ্য নয়।
গণতন্ত্র পুরাই ভিন্ন। গণতন্ত্র আমরা বিশ্বাস করিও না, গণতন্ত্র আমরা স্বীকার করিও না এবং গণতন্ত্র আমরা মানিও না। আমাদের কাজ হলো দিন প্রচার করা, খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাওয়া। তো মুরব্বীদের কাছে দোয়া চাই যেন ভালোভাবে কাজ করতে পারি এবং দায়িত্ব আদায় করতে পারি। যদি কোনো ভুল ত্রুটি থাকে মুরব্বীরা ধরিয়ে দিলে ইনশাআল্লাহ সে অনুযায়ী চলবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।